তাকে ধরে, সেখানে তাকে ছিনতাই করা অবস্থায় সেই সাংবাদিক আসলে তার ভিডিও ধারণ করছিল। এমত অবস্থায় মূলত তাকে টার্গেট করা হয় সেই ছিনতাইকারীরা। তাৎক্ষণিকভাবে পাশের এক মার্কেটে এসে চারপাশে আসলে মার্কেট খোলা ছিল, লোকজন যাওয়া আসা করছিল, এর মাঝেই কিন্তু আসলে এলোপাতাড়ি কুপিয়ে তাকে হত্যা করেছে। ঠিক হত্যার কুপিয়ে যখন নিশ্চিত করে এরপর দুর্বৃত্তরা এখান থেকে চলে যাচ্ছিল। এরপরেই জনগণ এসে আসলে বিভিন্নভাবে ফেসবুক সহ বিভিন্নভাবে আসলে জানাজানির পর স্থানীয় গাজীপুর মেট্রোপলিটন পুলিশ ঘটনাস্থলে এসে আসলে নিহত লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য আসলে নিয়ে যাওয়া হয়েছে। তবে এখানে যে উৎসুক জনতা, তারা কিন্তু অনেকে আসলে বিষয়টি ভিডিও করেছে, কিন্তু তাকে যে আসলে গিয়ে ধরবে সেই সুযোগটা আসলে কেউ গ্রহণ করেনি। সেটা এখানে যারা দোকানিরা ছিল অনেকে আসলে ভয়ে যারা ছিনতাইকারী ছিল তাদের পাশে যাওয়া অনেকটাই ভয়ভীতি কাজ করে বিধায় কেউ জানে। তবে থানা পুলিশ যে বিষয়টি বলছিল যে পার্শ্ববর্তী যে সিসি ক্যামেরা ফুটেজ সেটি আসলে সংগ্রহ করা হচ্ছে, যারা ছিনতাইকারী রয়েছে তাদেরকে শনাক্ত করে হয়তোবা সেটি প্রশাসন আইনের আওতা নেবে। তবে এখানে যারা প্রত্যক্ষদর্শী ছিল তারা অনেকে বলছিল যে সে যেভাবে আসলে বাঁচার জন্য আকুতি মিনতি করছিল, আসলে কেউ তাকে বাঁচানোর জন্য আসলে তার সামনে বা যারা দুর্বৃত্ত ছিল তাকে আসলে ধরার জন্য কেউ আসলে সম্মুখীন যায়নি। শাওন।
পলাশ, নিঃসন্দেহে খুবই দুঃখজনক একটি ঘটনা। প্রত্যাশা করছি দুর্বৃত্তরা দ্রুত শাস্তির আওতায় আসবে।